হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের খুব মাল্টিন্যাশনাল একটি কোম্পানির কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবে বিন লাদেন কোম্পানির নাম শুনে নাই এমন লোক খুবই কম, মানে খুব রেয়ার, লাখে বা কোটিতে একজন হয়তো বা পাবেন যারা পৃথিবীতে থাকে অথচ পৃথিবীর খবর রাখেন আর কি। তো যাই হোক, বিন লাদেন কোম্পানির কিছু কাজ আমরা হাতে পেয়েছি। এটা হচ্ছে গিয়ে মক্কা হেরেম শরীফে কাজ হবে। আবারও বলি, হেরেম শরীফের ইনডোর ক্লিনারের কাজ হবে। মানে একে তো হচ্ছে গিয়ে আসলে হেরেম শরীফ, সৌদি হচ্ছে গিয়ে পবিত্র একটি কান্ট্রি, এবং হেরেম শরীফ হচ্ছে গিয়ে মানে মক্কা শরীফ আমাদের সব। তো এই মক্কা শরীফে আসলে কাজ করাটা আসলে অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। অনেক সময় দেখবেন কি যে টাকা থাকলেও কিন্তু এই ভিসাগুলো পাওয়া যায় না। ওই যে কথায় বলে না যে মক্কার মানুষ হজ পায় না, মক্কা থেকেও কিন্তু অনেকে হজ করতে পারতেছে না, বিষয়টা হচ্ছে এরকম। তো এখানে হেরেম শরীফে আমাদের কাছে ইনডোর ক্লিনারের জন্য বেশ কিছু কর্মীর প্রয়োজন। তো এই কর্মীগুলো আগামী 3 দিনের মধ্যে যারা বিন লাদেন গ্রুপের মধ্যে কোম্পানিতে কাজ করতে চান তারা আগামী 3 দিনের মধ্যে, মানে এই সপ্তাহের মধ্যে সমস্ত ডকুমেন্টস দিয়ে আমাদেরকে ফাইল ফিল আপ করে দিবেন ইনশাল্লাহ, আশা করি। আচ্ছা, বিন লাদেন কোম্পানি আবার আরও দুইটা কোম্পানিকে কাজ দিয়েছে, মানে এগুলো তো মাল্টি ন্যাশনাল কোম্পানি, হাজার হাজার কাজ দিবে। উক্ত যে কোম্পানিগুলো আছে সেগুলোর নামও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম যে কোম্পানি সেটা হচ্ছে গিয়ে আবির ফাহাদ আল মুতাইরি। আপনারা যারা সৌদিতে এখন বর্তমানে আছেন তারা এগুলো খোঁজ খবর ভালো করে নিতে পারবেন। বিন লাদেন গ্রুপ দুইটা কোম্পানিকে কাজ দিয়েছে, যারা আমাদেরকে কাজ দিয়েছে। আচ্ছা, সেটা হচ্ছে গিয়ে প্রথম নাম্বার হচ্ছে গিয়ে আবির ফাহাদ আল মুতাইরি এবং Faisal Al Habib and partner company. আচ্ছা, এই দুইটা কোম্পানি বিন লাদেনের সাথে অ্যাটাস্টেড এবং বিন লাদেনের কাজগুলো আমরা পেয়েছি। বিন লাদেনের কোম্পানির নামের উপর দিয়েই ভিসাগুলো হবে। রেট কিন্তু ভাই অনেক হাই। আপনারা জানেন হয়তো বা যে সৌদিতে আমি যে কাজগুলো করি আমার রেটগুলো একটু হাই থাকে, কারণ বিশেষ করে সৌদিতে আমি দুইটা জিনিসের কমিটমেন্টটা ঠিক রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। সেটা হচ্ছে কি আপনাদের যে স্যালারি আসবে সেই স্যালারিটা এবং ইকামা। আচ্ছা, এখানে আপনাদের 1200 রিয়াল করে বেসিক স্যালারি আসবে। ডিউটি টাইম 8 ঘন্টা, ডিউটি টাইম 8 ঘন্টা, 8 ঘন্টার উপরে যতটুকু কাজ করবেন সেটা আপনারা ওভারটাইম হিসেবে গণ্য করা হবে। আর ওভারটাইমের টাকা সে দেশের শ্রম আইন অনুযায়ী আপনারা পেয়ে যাবেন।
12 ঘন্টা 8 ঘন্টা ডিউটিতে আপনারা বেসিক বেতন আসতেছে 1200 রিয়াল, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে 42,000 টাকার সমপরিমাণ আসে। আচ্ছা, থাকা ইকামা কোম্পানি বহন করবে, থাকা এবং ইকামা কোম্পানি বহন করবে, মানে ইকামার জন্য আপনাদের আলাদা কোনো পেমেন্ট করতে হবে না। খাবার আপনারা নিজেরা করবেন, মানে আপনারা যে গ্রুপ থাকবেন খাবার নিজের উপরে থাকবে। এইখানে আপনাদের বয়স সীমা হচ্ছে 22 বছর থেকে নিয়ে, 22 বছর থেকে নিয়ে 40 বছরের ভিতরে যারা আছেন তারা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। তাহলে বয়স লাগবে 22 বছর থেকে 40 বছরের মধ্যে। আচ্ছা, ডিউটি টাইম, ডিউটি সপ্তাহে 6 দিন, একদিন করে বন্ধ থাকবে, মানে সপ্তাহের 7 দিনই কাজ হবে না, একদিন আপনারা রেস্ট পাবেন। কাজের মেয়াদ মানে ভিসার মেয়াদ থাকবে 2 বছর। এখন এখানে সৌদির তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। সৌদিতে বাংলাদেশ থেকে যখন যাবেন 3 মাসের ভিসা নিয়ে, তো 3 মাসের ভিসা নিয়ে গেলে তখনই তো আপনাদের ওকালা থাকবে এটার। সৌদি কোম্পানিতে যখন আপনারা ঢুকবেন তখন আবার 3 মাসের একটা ইকামা তারা করে দিবে, এরপরে দিবে 1 বছরের এবং এরপরে দিবে 2 বছরের। তার মানে আগে যেটা 2 বছরের নিতে পারতেন, মানে বাংলাদেশ থেকে তিন মাসের নিতেন, ওই দেশে যাওয়ার পরে আপনারা 2 বছরের ভিসা পেতেন। কিন্তু এখন এই সিস্টেমটা নাই। প্রথমে 3 মাস, এরপরে কোম্পানিতে ঢোকার পর আরও 3 মাস, এরপরে হচ্ছে গিয়ে 1 বছর, এরপর হচ্ছে গিয়ে 2 বছর। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে মেডিকেল ইন্স্যুরেন্স এবং যাতায়াত টিকিট, মানে 2 বছর পর যেন আপনারা বাংলাদেশে আসবেন সেই যাতায়াতের যে টিকিটটা আছে সেই টিকিট কোম্পানি বহন করবে, মানে এখানেও আপনাদেরকে একটি টাকাও পেমেন্ট করতে হবে না। মেডিকেল ইন্স্যুরেন্স, মেডিকেলও এবং ইন্স্যুরেন্স। মেডিকেল হচ্ছে কি আপনি যদি কোনো অসুস্থ হয়ে যান তার জন্য চিকিৎসা করবে, আর ইন্স্যুরেন্সটা আপনাদের সাপোর্ট দিবে। ধরেন আপনারা যাতায়াতের পথে হায়াত মৌতের কথা বলা যায় না, দুর্ঘটনার কথা বলা যায় না, যদি আপনার আল্লাহ না করুক আপনাদের কোনো প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে এই কোম্পানি আপনাদেরকে একটা ইন্স্যুরেন্স করাবে, সেই ইন্স্যুরেন্সের টাকাটা দিয়ে আপনারা আপনাদের সমস্ত কাজ করে নিতে পারবেন, এই সাপোর্টটা কোম্পানি দিবে। এবং যাতায়াত মানে 2 বছর পর যখন আপনি বাংলাদেশে যদি আসতে চান সেক্ষেত্রে আপনাদের যাতায়াতের যে টিকিটটি আছে সেটাও বিন লাদেন গ্রুপ আপনাদেরকে প্রদান করবে। আচ্ছা, আর কন্ট্রাক্ট ফর্ম, মানে আপনারা যখন ফ্লাইট করবেন, ফ্লাইটের 2 দিন আগে যে কন্ট্রাক্ট ফর্মগুলো দেওয়া হয়, এই কন্ট্রাক্ট ফর্মের মধ্যে আপনাদের পেশা কি সমস্ত কিছু এখানে অ্যাটাস্টেড করা থাকবে। আর ভিসা তো আপনার বিন লাদেনের উপরেই নামবে, আপনারা জেনে আপনাদেরকে বলেছি। আর আরেকটি বিষয় হচ্ছে বিন লাদেন গ্রুপ কিন্তু সচরাচর আপনাদের কাজ দেয় না। হ্যাঁ, তো এখন যে কাজগুলো আমাদের হাতে আছে আপনারা চেষ্টা করবেন যারা আসলে মক্কার হেরেম শরীফে কাজ করতে চান, এক্স্যাক্টলি হেরেম শরীফে কাজ যারা করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই আগামী 3 দিনের মধ্যে আমাদেরকে সমস্ত ফাইল আমাদের অফিসে আপনাদের জমা করতে হবে।
আচ্ছা, তো এখানে আবারও যাওয়ার আগে বলে দিচ্ছি, হেরেম শরীফে আপনাদের কাজ হবে বিন লাদেন গ্রুপে। এখানে বেতন হবে হচ্ছে কি 1200 রিয়াল, যেটা 42,000 টাকা সমপরিমাণ। 8 ঘন্টা করে ডিউটি হবে। থাকা ইকামা কোম্পানি বহন করবে, খাবার আপনাদের নিজেদের বহন করতে হবে। বয়স সীমা 22 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। ডিউটি সপ্তাহে 7 দিন হবে না, সপ্তাহে 6 দিন হবে। কাজের মেয়াদ 2 বছর, প্রথমে তিন মাস, এরপর আবার 3 মাস, এরপর 1 বছর, লাস্ট হচ্ছে 2 বছর। মেডিকেল ও ইন্স্যুরেন্স, মেডিকেল ইন্স্যুরেন্স এবং 2 বছর পরে যাতায়াতের যে টিকিট সেটি কোম্পানি বেয়ার করবে। আর অন্যান্য সকল সুযোগ সুবিধাগুলো আপনারা সৌদির শ্রম আইন অনুযায়ী পাবেন। বিন লাদেন গ্রুপে ইতিপূর্বে যারা কাজে গিয়েছেন এবং সামনেও ইনশাল্লাহ যারা কাজে যাবেন তাদের লাইফ সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন বিন লাদেন মতো একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আপনারা যদি ঢুকতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।